One True Religion. The only true faith.
আসসালামু আলাইকুম ওয়া Rahmatullah. আজকের বিষয়, পৃথিবীতে ধর্ম একটাই। পৃথিবীতে যুগে যুগে বহু ধর্ম এসেছে। মানুষ ভেবেছে প্রতিটি ধর্মই আলাদা পথ, আলাদা সত্য। কিন্তু সত্যিকার অর্থে ধর্ম একটাই, আর সেটি হল আল্লাহর দ্বীন ইসলাম। আল্লাহ তাআলা মানবজাতিকে পথ প্রদর্শনের জন্য যুগে যুগে নবী ও রাসূল প্রেরণ করেছেন। তাদের মাধ্যমে এসেছে আল্লাহর বাণী, তাওরাত, জাবুর, ইনজিল। এই কিতাবগুলো ছিল একেশ্বরবাদ এবং সৎ পথের শিক্ষা।
কিন্তু কালের প্রবাহে মানুষ সেই কিতাবগুলোতে সংযোজন বিয়োজন করেছে।
কিন্তু কালের প্রবাহে মানুষ সেই কিতাবগুলোতে সংযোজন বিয়োজন করেছে, নিজেদের মতামত ও স্বার্থ অনুযায়ী ধর্মকে বিকৃত করেছে ধর্মগুরুরা। ফলে মূল সত্য হারিয়ে গেছে, হারিয়ে গেছে তাওহিদের আলো। তখন আল্লাহ প্রেরণ করলেন সর্বশেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে। তার হাতেই নাজিল হল চূড়ান্ত কিতাব আল কোরআন। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য মনোনীত করলাম। সূরা আল মায়েদা আয়াত তিন। এমনকি পূর্ববর্তী কিতাবগুলোতেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বার্তা ছিল। তাওরাত ও ইনজিলে তার আগমনের ভবিষ্যৎবাণী উল্লেখ আছে। এটি প্রমাণ করে ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং আগের সকল নবীর শিক্ষার ধারাবাহিকতা। কোরআন শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি এমন একটি বই যেখানে এমন সব বৈজ্ঞানিক সত্য বলা হয়েছে যা মানুষ শত শত বছর পর আবিষ্কার করেছে। এক, মহাবিশ্বের উৎপত্তি, বিগ ব্যাং। আল্লাহ বলেন, আসমান ও জমিন একত্রিত ছিল, তারপর আমি তাদের পৃথক করলাম। সূরা আল আম্বিয়া আয়াত তিরিশ। দুই, মহাবিশ্বের প্রসারণ। আল্লাহ বলেন, আমি আসমানকে শক্তি দ্বারা নির্মাণ করেছি এবং অবশ্যই আমরা সেটিকে বিস্তৃত করছি। সূরা আজ-জারিয়াত আয়াত সাতচল্লিশ। তিন, নক্ষত্র ও ব্ল্যাক হোলের নিয়ম। আল্লাহ বলেন, সব নক্ষত্রই নিজ নিজ কক্ষপথে চলমান। সূরা ইয়াসিন আয়াত আটত্রিশ থেকে চল্লিশ। চার, মানব সৃষ্টির ধাপ। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে, তারপর করেছি জমাট রক্ত, তারপর মাংসপিণ্ড, তারপর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পূর্ণ গঠন। সূরা আল মুমিনুন আয়াত বারো থেকে চোদ্দ। পাঁচ, সমুদ্রের বিভাজন। আল্লাহ বলেন, তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেছেন, তারা একে অপরের সাথে মিশে না, তাদের মাঝে আছে একটি প্রতিবন্ধক। সূরা আর রহমান আয়াত উনিশ থেকে বিশ। এসব বৈজ্ঞানিক সত্য, এসব ব্যাখ্যা কোনোভাবেই জানা সম্ভব ছিল না অত্যাধুনিক যন্ত্র, প্রযুক্তি বা টেলিস্কোপ ছাড়া। তবুও চোদ্দশো বছর আগে কোরআনে এগুলো স্পষ্টভাবে বলা হয়েছে। তাহলে কি আমরা বুঝতে পারি না ইসলাম কোনো মানুষের তৈরি ব্যবস্থা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো চূড়ান্ত সত্য।
একই ঈশ্বর, একই বার্তা, কিন্তু ভিন্ন যুগে ভিন্ন রূপে প্রেরিত হয়েছে, যতক্ষণ না ইসলাম এসে তা পূর্ণতা পেয়েছে। পৃথিবীতে ধর্ম একটাই, যে ধর্ম শুরু হয়েছিল আদম আলাইহিসসালামের মাধ্যমে, পূর্ণতা পেয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের মাধ্যমে এবং টিকে থাকবে কিয়ামত পর্যন্ত। সেই ধর্মের নাম ইসলাম। আপনি যদি সত্যের সন্ধানী হন, তবে একবার কোরআনকে নিজের চোখে দেখুন। এতে আছে বিজ্ঞান, যুক্তি আর হৃদয়ের শান্তি। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। আলোর দ্বীন পৌঁছে দিতে আপনিও অংশ নিন। আল্লাহ আমাদের সবাইকে ইমানের ওপর স্থির রাখুন। আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।